নমস্কার, টিকিট পাস মৎস্য শিকারের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগামী 21শে জুলাই 2024 থেকে শুরু হতে চলেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না থানার নুতুগ্রামের কুমড়ে পুকুরে ছিপে মাছ ধরার টিকিট পাস। পাসের বিবরণ বিশদে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, মৎস্য শিকারী বন্ধুদের জন্য একটি দারুণ সুখবর। নুতু কুমড়ের পাস চালু হতে চলেছে আগামী 21শে জুলাই 2024 থেকে। পুকুরে মোট সিটের সংখ্যা 32টি। একটি সিটে টিকিটের মূল্য মাত্র 3000 টাকা। পাস চালু থাকবে প্রতি রবিবার। ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা। টিকিট পাসের নিয়মাবলী: 1. প্রতি সিটে 3টি করে ছিপ ফেলতে পারবেন। 3টির পর 4টি হলে 1000 টাকা ফাইন লাগবে। 2. কালো টোপ বাদ দিয়ে সমস্ত রকম টোপ ব্যবহার করতে পারবেন। কোনরূপ কেমিক্যাল ব্যবহার করা যাবে না। যদি কেউ ব্যবহার করেন তাকে সিট ছেড়ে দিতে বাধ্য করা হবে। 3. কোনোরকম ভাসা বল বা ঝুপি ফেলা যাবে না। 4. কারণবশত পাশের তারিখ পরিবর্তন হতে পারে। 5. প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ না খেলে কমিটির দায়িত্ব থাকবে না এবং কোনো অবস্থাতেই সিটের টাকা ফেরত হবে না। 6. পুকুরে সমস্ত রকমের মাছ আছে। মাছের ওজন ছোট থেকে 5 কেজি পর্যন্ত। পুকুরে মাছ ছাড়ার ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। 7. পুকুরে মাছ আছে জেনে তবেই সিট বুক করবেন। 8. সিটের পুরো টাকা মিটিয়ে তবেই পুকুরে ছিপ ফেলতে পারবেন। 9. পুকুরের পাড়ে সকল বিষয়ে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত গণনা করা হবে। 10. পুকুরের পাড়ে এসে কোনোরকম অশ্লীল আচরণ করিবেন না। 11. পুকুর পাড়ে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। 12. আপনাদের কাছে বিশেষ অনুরোধ, পাসের নিয়মাবলী ভালো করে দেখে ও জেনে ছিপ ফেলতে আসুন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। পুকুর পাড়ের ঠিকানায় কিভাবে আসতে পারবেন ও পাসের নিয়মাবলী সংক্রান্ত সমস্ত তথ্য জানতে ও পাসের বুকিংয়ের জন্য সত্বর যোগাযোগ করুন। এছাড়াও বিশেষ আকর্ষণ সোমবার থেকে শনিবার বাকি 6 দিন চালু থাকছে। 100 গ্রাম থেকে 2 কিলোগ্রাম মাছ ধরলে 250 টাকা প্রতি কেজি এবং 2 কেজি থেকে 5 কেজি 340 টাকা প্রতি কেজি Machh Dhorar Pass. এন্ট্রি ফি মাত্র 200 টাকা, যেটা মাছের কেজির সঙ্গে যোগ হবে না এবং ফেরত যোগ্য নয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টিকিট পাসের জন্য অবিলম্বে যোগাযোগ করুন।